কত ফুল ফুটেছে গাছে। আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে সবাইকে স্বাগতম। বেশ কিছুদিন পর আসলাম গ্রামের জমি জমা দেখতে। এই পাশের জমিতে গরুকে খাওয়ানোর জন্য ঘাস লাগিয়েছিলাম। তো ঘাসগুলো কি অবস্থা, কত বড় হয়েছে, গরুকে খাওয়ানো যায় কিনা সেটা দেখতে আসলাম। আর আশেপাশের গ্রামের জমিতে বিভিন্ন রকমের শীতকালীন সবজির আবাদ হয়েছে, সেগুলোর ফলন কেমন হয়েছে, কারা চাষ করছে, ভাইদের সাথে কথা বলে জানার চেষ্টা করি। এই পাশের জমিতে ভাই লাগিয়েছে ফুলকপি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
জমিতে এবার কি চাষ করলেন, কি কি চাষ করলেন?
ইনশাল্লাহ চাষ করছি, পাতাকপি আছে, ফুলকপি আছে, পালং শাক, টমাটো ও বিভিন্ন ধরনের শাকসবজি আছে।
সে শাকসবজি।
শীতকালের যেটা সেটাই আছে।
আচ্ছা, ফুলকপি কতদিন আগে লাগাইছিলেন জমিতে?
এই তো মনে করেন যে এক মাস হয়েছে।
এক মাসের মতো।
হ্যাঁ, ওটা আসবে আর 60 দিনে চলে আসছে ফুলকপি, মোটামুটি ফলন চলে আসছে।
মোটামুটি ফলন চলে আসছে, এখনো বিক্রি করেন নাই।
না, বিক্রি করে নি, এখনো সময় লাগবে।
ফুলকপি কতটুকু জমিতে দিছেন?
এটা আছে 10 ডিসিমাল আছে, হইলে গিয়া গাড়া 10 ডিসিমাল, এখানে 1150 লাগান আছে, চারা আছে।
1150 চারা।
হ্যাঁ,
টোটাল কত খরচ করলেন এই জমিতে
টোটাল খরচ হয়েছে তাও তো হাজার দশেক হয়েছে।
শুধু ফুলকপিতেই?
হ্যাঁ, এটাতে খরচ হয়েছে, আরও কামলা কুমলা গেছে, এই বিভিন্ন ধরনের খরচপাতি, বিষ টিস গেছে, এগুলো দিয়ে খরচ গেছে মনে হয় যে হাজার দশেক টাকা গেছে।
হাজার দশেকের মতো খরচ করছেন। ওদিকে টমেটো করছেন কিছু, অল্প কিছু জমিতে।
হ্যাঁ, টমেটো করছি ওখানে, ওই ওখানে টমেটো অল্প কিছু গাছছি, ওখানে আনছিলাম 100 চারা আনছিলাম, সেটাই গাছি, টমেটো ধরছে ইনশাল্লাহ।
এখনো তো কোনো কিছু বিক্রি করেন নাই।
না, এখনো বিক্রি করি নাই, বিক্রি করতেছি এখন হলেও মনে হয় যে পালং শাক, এই লাল শাক, এই সব।
পালং শাকের দাম ভালো আছে তো?
হ্যাঁ, পালং শাকের দাম ভালো আছে, 40 টাকা কেজি।
আচ্ছা, এদিকে ফলন দেখি কেমন হয়েছে ভাইয়ের ফুলকপির। আসছে কি?
ফুলকপি আসতেছে কেমন, এই যে এই যাচ্ছে, এই সাইজ আছে, এই হ্যাঁ সাইজে আসছে।
মোটামুটি সাইজে আসছে, 10 দিনের মধ্যে হয়ে যাবে, বেচা যাবে।
হ্যাঁ 10 দিনের ভিতর হয়ে যাবে, বেচা যাবে। হ্যাঁ
এখন তো ফুলকপির ভালো দাম আছে,
হ্যাঁ ইনশাল্লাহ এখনও 40 টাকা কেজি।
খুচরা দাম।
হ্যাঁ, খুচরা দামই 40 টাকা কেজি। এই কি বেচা কেনা হইতেছে দেখি বাজারে।
মোটামুটি 10 দিনের ভিতর তুলতে পারলে ভাই ভালো দামই পাবে আশা করা যায়।
হ্যাঁ ইনশাল্লাহ আশা করি ভালো দামেই পাবো,
যেটা খরচ হয়েছে আল্লাহর রহমতে সেটা তুলেও কিছু লাভ আল্লাহ দিবে, আলহামদুলিল্লাহ।
লাভ। হ্যাঁ দিবে। হ্যাঁ,
অনেকখানি জমিতে ভাইয়ের আবাদ হয়েছে ফুলকপির, ফলন আসতেছে মাত্র। কত কত গাছে ফলন চলে আসছে, ছোট ছোট সাইজের ফুলকপি চলে আসছে। 10 দিনের ভিতর আস্তে আস্তে বাজারে বিক্রি করা সম্ভব হবে। এই পাশের জমিতে ভাই আবাদ করেছে টমেটো। খুব বেশি জায়গাতে না, অল্প সামান্য জায়গাতে টমেটোর চাষ করেছে। টমেটোর ফলন কিন্তু বেশ ভালোই দেখতে পাচ্ছি আমরা।
অনেক সুন্দর টমেটো হয়েছে, এখনও পাকে নাই, কাঁচা কাঁচা টমেটো দেখা যাচ্ছে গাছে। অনেক টমেটো, ভালো জাতের টমেটো, একটু লম্বা আকৃতির টমেটো, এটা গোলটা না, পাক আসতেছে, হলুদ লাল লাল কালার চলে আসছে। সব গাছেই প্রচুর টমেটো দেখতে পাচ্ছি আমরা। দেখেন সব গাছেই টমেটো আছে। গাছ ভর্তি টমেটো, অল্প কিছুদিন পরেই বিক্রি করা যাবে। এ পাশে সামান্য কিছু জমিতে বেগুনও চাষ করেছে ভাই। এই যে চমৎকার একটা জিনিস, কাকতারুয়া। বাঁশের উপরে একটা মাটির হাঁড়ি ঝুলিয়ে রেখেছে কাকতারুয়া, আর একটা পুরাতন জামা পরিয়ে দিয়েছে।
ঘাস দেখবে না মুখের দিকে আসা লাগবে কি?
আর এই হলো ঘাসের জমি, আমার গরুকে খাওয়ানোর জন্য ঘাস রোপণ করা হয়েছে। বেশ সুন্দর ঘাস হয়েছে, বড় বড় ঘাস। এখন আস্তে আস্তে কেটে নিয়ে গরুকে খাওয়াতে হবে।
তুমি দেখতে আমার ঘাস দেওয়া লাগবে না।
বড় বড় ঘাস হয়ে গেছে, একদম সবুজ সতেজ ঘাস। গরুগুলো খেয়ে বেশ আনন্দ পাবে এখন। ওই পিছনের ওই সাইড থেকে কাটা শুরু করবেন, হ্যাঁ, কেটে আস্তে আস্তে খাওয়ানো শুরু করেন। ঘাস বড় হয়ে গেছে,
ঘাস বড় হয়ে গেছে, ঘাস এখন কাটিয়ে গরু খাওয়ান যাবে।
হ্যাঁ,
ঘাসে এখন ফুল আসবে।
ফুল আসার আগেই খাওয়াতে হবে। কেটে খাওয়াতে খাওয়াতে দেখা যাবে এদিকে ঘাসে ফুল এসে গেছে। ঘাসের জমি দেখলাম, আর সেই সাথে আশেপাশের জমিতে কি কি চাষ হয়েছে, কেমন খরচ হচ্ছে সেটাও জানলাম। গ্রাম ঘুরছি।
ভালোই আবাদ করছে, ওখানে শসা লাগাইছে।
সকালবেলাতে প্রচণ্ড ঠান্ডা পড়ে, কিন্তু দুপুরবেলা গ্রামে যখন আমরা ঘোরাঘুরি করি তখন তীব্র রোদ আর অনেক গরম। কিন্তু এদিকেও একটা জমিতে ফুলকপি আর বিভিন্ন রকম সবজি শাকের আবাদ করা হয়েছে। আর ওদিকের জমিগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো ফাঁকা, ধান কাটা হয়ে গেছে, নতুন করে কোনো সবজির আবাদ এখনো হয় নাই।
আইসো।
এটা শশার ক্ষেত,
ওটা কি বেসন? ওটা কি বেসন?
এই যে কচি কচি শশার জালি।
দুইটা উঠো, এটা শসা দাও কেজি
এই আজকে তুলছি না।
আর নাই, একটা মাত্র নাই।
ভাই শশাও লাগাইছেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ভাই, শসাও লাগাচ্ছি।
বাহ,
আজকে তুলছিলাম, ও ছিল আজকে।
আজকে বিক্রি করছেন
হ্যাঁ, বিক্রি করছি, 2 মন ছিল শসা।
2 মণ।
আর
কত করে মন যাচ্ছে শশা এখন?
এখন যাচ্ছে হলো গিয়া আজকে 1200 টাকা করে বেচছি।
1200 টাকা মন বিক্রি করছেন পাইকারি।
হ্যাঁ, ওই 1200, 1300, 1400 এরকম যায়।
ভাই এই পাশে বেশ বড় একটা জমিতে শশার চাষাবাদ করেছে, বেশ ভালো ফলনও পেয়েছে আলহামদুলিল্লাহ। আজকে 2 মণ শশা বিক্রি করছে। শশা যাচ্ছে 1200 টাকা মন স্থানীয় বাজারে, পাইকারি দাম অবশ্য 1200 টাকা মন।
থো থো
ভাই আজকেই বিক্রি করছে, কাজে শশা আর বেশি নাই জমিতে। হচ্ছে হচ্ছে এত অনেক কি হবে।
থো, দরকার নেই।
জমি থেকে ভাই টাটকা শশা তুলতেছে। দেশি শশা না?
হ্যাঁ দেশি এটা।
না ভাই, আমি
দেশিটার দাম তো একটু বেশি,
হ্যাঁ এটা দেশি দাম বেশি আল্লাহ।
লিবে থাকি খুব স্বাদ।
হাইব্রিডের চাইতে দাম বেশি।
আমি কষি যে আমি 5 কেজি নেবো, খুব স্বাদ, একদিন খাওয়া দেখছি।
হ্যাঁ হাইব্রিডের চেয়ে দেশি দাম। এই
ভাইয়ের হাতে দেশি শশা, বাহ চমৎকার, কাটা কাটা এটা।
হ্যাঁ এটা কাটা কাটা।
কাম ক্ষতি এলাম, আবার শশাও করে নিলাম, আবার শশাও নিলাম খাওয়ার জন্য।
না কামার ক্ষতি।
সব জমি থেকে ধান কেটে ঘরে তোলা হয়েছে, আবার চাষ দেওয়া হয়েছে। সম্ভবত সব সরিষা লাগানো হবে এবার জমিতে। শান বাঁধানো পুকুর ঘাট গ্রামে, সামনেই পাকা রাস্তা। এটা হচ্ছে উল্লাপাড়া থেকে মোহনপুর যাওয়ার রাস্তা। আর এই পাশে এই জমি, এখানে চাষ করা হয়েছে সরিষা। এই জমি থেকে ধান তুলে আমরা সরিষা চাষ করেছি। সরিষা অল্পদিন আগেই লাগানো হয়েছে, যে কারণে গাছ এখনও খুব একটা বড় হয় নাই, মাত্র গাছ গজিয়েছে, ছোট ছোট গাছ। আগে জমিগুলো দেখাশোনা এবং চাষাবাদের কাজগুলো করতো মামা, কিন্তু মামা অসুস্থ, চোখেও আর দেখতে পারে না, দুইটা চোখে প্রায় নষ্টই হয়ে গেছে, বাড়ির বাইরেও আর বের হতে পারে না। সে কারণে এখন জমির কাজগুলো মহসিন ভাইকেই দেখতে হয়। একদিকে গরুগুলোও দেখাশোনা করতে হয়, সেই সাথে আশেপাশে যে জমিগুলো আছে চাষাবাদ, ঘরে ফসল তোলা, সমস্ত দায়িত্বই এখন মহসিন ভাইয়ের উপর আস্তে আস্তে চলে আসতেছে। মহসিন ভাই এই সুযোগে একটু আগাছাও পরিষ্কার করে দিচ্ছে জমিতে।
ওইসব জায়গা যায় মরিয়ে পাতলা হয়ে গেছে।
মহসিন ভাই আগাছা পরিষ্কার করে দিল এবং যেখানে সরিষা একটু ঘন হয়ে গেছে গাছ, সেখান থেকে অতিরিক্ত সরিষা গাছ তুলে দিল, ফাঁকা করে দিল।
নতুন ধান উঠেছে, আর সেই ধানই ওই যে দেখেন, দেখতে পাচ্ছেন জমির মাঝখানে শুকানো হচ্ছে পিঠা খাওয়ার জন্য। ধান শুকিয়ে ভাঙিয়ে চাল করে পিঠা খাওয়া হবে। চিতই পিঠা, দুধের পিঠা এবং অন্যান্য যেসব পিঠা আছে সেগুলো খাবে। আত্মীয় স্বজন দাওয়াত দিবে, জামাইরা আসবে। শীতকালে গ্রামের আনন্দ উৎসবই অন্যরকম। প্রতিটা বাড়িতেই প্রচুর অতিথি আসে পিঠা খাওয়ার জন্য। সাদা একটা বক পুকুর থেকে গোসল করে সব হাঁস উপরে রোদে গা শুকাচ্ছে। চমৎকার দৃশ্য। গ্রামের প্রাকৃতিক পরিবেশগুলো এরকমই সুন্দর দেখা যায়।
আরে দিয়ে হারে নেই, আরে দিয়ে
খেজুর গাছে হাড়ি লাগানো হবে। গাছ চেঁচে রস বের করার জন্য তৈরি করা হয়েছে। দু একদিন পরে হাড়ি লাগানো হবে।
মাছ নাই।
ও এমনি হাতাচ্ছে, শুধু বিলের পানি সেচে ফেলছে মাছ ধরার জন্য, কিন্তু কই হাতাচ্ছে, মাছ তো দেখতে পাচ্ছি না। বিশাল বড় একটা কলার কাঁধ ধরেছে, ওই যে দেখা যাচ্ছে। এটা কিন্তু কাঁচকলা, তরকারি খাওয়ার কলা নাকি সবরি কলা মহসিন ভাই?
না, এটা তার আনাজি কলা, এটা তরকারি খাওয়ার জন্য।
কাঁচকলাই। হ্যাঁ, কাঁচকলা তরকারি খাওয়ার।
এটা এক গাছে তিন তরকারি কলা।
আলহামদুলিল্লাহ গ্রামের জমি দেখে আসলাম। আর এই যে পিছনে আমার আঙিনাতে সবজির আবাদ করা হয়েছে। বেগুন এসছে কিন্তু গাছে, দুই চারটা বেগুন দেখতে পাচ্ছি। আর ইতিমধ্যে এই বাগানে লাগানো মূলা আমরা খেয়েছি। টমেটো গাছে ফুল এসেছে, টমেটো হবে কদিন পরে। গাছে বেগুন এসেছে, আর বেগুনের কিন্তু অনেক দাম এখন। গাছে দুইটা বেগুন, দুইটা বেগুনই তো 50 টাকা ইনশাআল্লাহ। বিশাল বড় ধানের মানে খড়ের পালাটা গরুকে খাওয়াতে খাওয়াতে ছোট হয়ে গেছে। মনে হয় খুব বেশি দিন আর চলবে না, আবার ধানের খড় কিনতে হবে গরুকে খাওয়ানোর জন্য। প্রচুর খড় লাগে গরুর জন্য। আবার গাছে বেল আসছে, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে বেল পাকবে এই গাছের।
আসবা।
না, সুন্দর গোলাপ ফুটেছে, লাল গোলাপ আর সাদা গোলাপ।
ওরে বাবা রে, দেখো কত বড় আলুটা।
জাংলাতে সিমের গাছ উঠে যাচ্ছে আস্তে আস্তে। আশা করা যায় যখন জাংলা ভরে যাবে তখন সিম খেতে পারবো আমরা।
প্রজাপতি প্রজাপতি। জানলাতে কত লাউ, লাউ ঝুলছে, অজস্র লাউ। লাউয়ের বেচনও রাখা হয়েছে, ছোট বড় অনেক লাউ।
এটা দে কাটলাম, ই বিশাল লাউ।
হ্যাঁ, মহসিন ভাই লাউ কাটতেছে, কচি লাউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কচি আছে না?
হ্যাঁ,
এটাও কাটেন।
দুইটা লাউ পেলাম, খুব সুন্দর সুন্দর কচি টাটকা লাউ।
বাহ, কচি লাউ।
হ্যাঁ, মা উঠেছে কিংবা এই ঘরের মধ্যে।
আলহামদুলিল্লাহ, ওরা সবাই রেস্টে আছে।
মাথাটা খুব সুন্দর, কিন্তু খালি মাথা বেরিয়ে এই তো ঝামেলা।
এগুলো সব কোরবানির জন্য প্রস্তুত করা হচ্ছে। বড় বড় ষাঁড় গরু। আর এদিকে সব ছোট ছোট বাছুর। ওটা কিছুদিন আগেই হলো যে বাছুরটা, মাশাআল্লাহ বড় হয়ে গেছে। এখানে আছে এটা ষাঁড় বাছুর, আর এগুলো বকনা বাছুর। মাশাআল্লাহ ওরা ভালোই আছে। আর এই পাশে আছে বড় গাভী।
এই
এই
কোন করতে আছে ভাই আছে
কি ঠান্ডা লেগেছে?
মনে খোটা কারণে মধ্যে বেঁধে থবো আমি, কিন্তু তোমার দোষে আমি বেঁধে থবো।
খাও, খাওয়া দাওয়া করতেছে এখন। মাশাআল্লাহ, চমৎকার একটা হাসা বুল কোরবানির 2026-এর জন্য ওকে প্রস্তুত করা হচ্ছে। চমৎকার চেহারা মাশাআল্লাহ, শিংগুলো সাদা, পুরা হাসা, একদম গোলাপি আভা মাশাআল্লাহ। এখানে ওরা শুয়ে আছে। আলহামদুলিল্লাহ, জমি দেখতে এসেছিলাম, জমির কি কি চাষাবাদ হয়েছে, সেগুলো কি অবস্থা, কতটুকু উন্নতি হয়েছে সেগুলা দেখলাম, গ্রাম ঘুরলাম, পাশাপাশি খামারে গরুগুলোর বর্তমানে কি অবস্থা সবই দেখলাম। তো আশা করছি আজকের এই ব্লগ আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।